জীবন, জীবিকা ও মনের স্বাস্থ্য। কেমন আছো তোমরা? আমি আজ কথা বলবো বৈদ্যনাথ চক্রবর্তীর সঙ্গে। উনি একটি চায়ের দোকান চালান। প্রতিদিন সকালের থেকে রাত অবধি উনি এই দোকানেই ওনার জীবিকা নির্বাহ করেন এবং ওনার মনের যে খোরাক, অ্যাকচুয়ালি আমরা তো মন থেকে ভালো থাকতে চাই, আমরা তো মানুষ, অনেক কষ্ট করে আমরা এই মানুষ জন্ম পেয়েছি এবং এই মানুষ হিসেবে আমরা তো নিজেদের কাজ আমাদের করতেই হবে, কারণ আমাদের জীবন ধারণ করতে হবে। তো সেই জন্য আমাদের কাজ তো করতেই হবে, তার সাথে সাথে মনকে ভালো রাখার দায়িত্ব আমাদের নিজেদেরই নিতে হবে, তাই না? তো আমি এই জন্য বেছে বেছে বেশ কিছু মানুষের সাথে কথা বলি যারা একদম রুট লেভেল থেকে কাজ করেন, মানে একেবারে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য বলো, দোকান চালানো বলো বা সেলুন বা যে এনি টাইপ অফ ওয়ার্ক, তো সবটাই হচ্ছে জীবন ধারণ প্লাস মানুষের, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের সাহায্যে আসে, তাই না? তো ইনি যে কাজগুলো করছেন, যে কাজ করছেন তার সাথে সাথে ওনার মনের মনটাকে কি করে ভালো রাখেন সেটা হচ্ছে আমার জানার বিষয়। তো চলো যাই ওনার কাছে। খড়দহ স্টেশন, শিয়ালদহ থেকে রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, নৈহাটি, ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে উঠলে কয়েকটি স্টপেজ পরেই হচ্ছে খড়দহ। খড়দহ স্টেশনের ডান দিকটা, এখান থেকে বেরিয়ে ডান দিকে গেলে বিটি রোড আর বাঁ দিকে রহড়া। তো ডান দিকের দিকটা হচ্ছে আমাদের আজকের গন্তব্যস্থল। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বৈদ্যনাথ চক্রবর্তী।
আচ্ছা, এই যে দোকান আপনার, এই দোকানটা কবে প্রতিষ্ঠা হয়েছিল?
হ্যাঁ, দোকান প্রতিষ্ঠিত হয়েছিল আপনার নাইনটিন সেভেন্টি।
কে করেছে? আপনার বাবা?
বাবা,
আচ্ছা, বাবার পরে আপনি এই দোকানের হল ধরেন, তাই তো? এই দোকানের মাধ্যমেই আপনার পরিবার চলছে, তাই তো? বাড়িতে কে কে আছে?
ছেলে, বউ, আমি।
সকালে কখন খোলেন আর বন্ধ হয় কখন?
ছটা, একটা, দুপুরে একটা, আবার ওদিকে চারটে, রাত্রি দশটা।
দুপুর একটা, আবার চারটে থেকে রাত্রে দশটা। আচ্ছা, এই যে দোকান প্রতিদিন চলছে, কোনো বন্ধ নেই তো? কোনো ছুটি
হ্যাঁ, অনেক সময় বন্ধ করতে হয় নিজস্ব কোনো কাজ থাকলে।
না? কোনো স্পেসিফিক ডেটে বন্ধ আছে?
না, স্পেসিফিক না, না না, কোনো বার নেই, কোনো ইয়ে নেই, প্রয়োজনে বন্ধ।
নেই, মানে কোনো, হ্যাঁ, কোনো প্রয়োজনে বন্ধ থাকে। আচ্ছা, এই যে আপনার দোকানে যে কাস্টমার আসে তার মধ্যে তো কোনো বিশেষ কোনো স্মৃতি, মানে বিভিন্ন বয়সের কাস্টমার নিশ্চয়ই আসে।
হ্যাঁ, এক একটা স্টেজে এক এক রকম লোক থাকলে ছ মাস কি এক বছর দু বছর দীর্ঘদিন কাটালো, দেখা গেলো একটা গ্রুপের মধ্যে দুজন হয়তো নেই, এরকম ব্যাপার আছে।
আচ্ছা, আর এমনি আপনার কোনো বিশেষ কিছু মনে পড়ে এত বছরের দোকানে কোনো বিশেষ স্মৃতি?
তারপর বিশেষ বিশেষ কিছু সেরকম ব্যাপার না, দোকানে কাস্টমার অনেক সময় নিজের মতো হয়ে যায়, দীর্ঘদিন ধরে আসে। যেমন কিছু স্কুল লাইফের ছেলেপেলেরা যেরকম আমার দোকানে আসতো, কাকা বলে ডাকতো, তারা এখন স্ট্যান্ডার্ড জায়গায় চাকরি পেয়ে আবার আমার সাথে এসে দেখা করা, তাদের তারা বিয়ে শাদী করে তাদের ওয়াইফকে নিয়ে বা বাচ্চা নিয়ে এসে আমার সাথে দেখা করা, এটাই আমার কাছে বড় বড়।
আচ্ছা।
মানে দোকানে যারা আসতো নিজের মতন করেই আসতো।
আচ্ছা।
এইখানে ভালোবাসা, এখানে ইয়ার্কি, সব কিছু এখানে, মানে কফি হাউসের মতো, মান্নাদের যে কফি হাউস, ঠিক এটাও ঠিক সেরকম।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। চায়ের দোকান থেকে কিন্তু অনেক শিল্প সৃষ্টি হয় জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হয়তো, হ্যাঁ হ্যাঁ গানের লোকও আসে এখানে।
অনেক গান, কবিতা, অনেক কিছু লেখা তৈরি হয়।
এখানে অনেক রকম অনেক ধরনেরই লোক এইখানে আসে, মানে সর্ব ধর্মের আর কি লোক এখানে আসে।
আচ্ছা।
হ্যাঁ, শিল্পী বলো, কাব্য বলো।
তো আপনি এই যে দোকানটা চালান, মানে এটা যদিও আপনার জীবিকা, কিন্তু এইটা করে কি আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড, satisfied Hundred percent.
আপনি satisfied hundred percent? আচ্ছা, এই এই যে ব্যবসা করছেন, এটার বাইরে আপনার কোনো মনের ইচ্ছা ছিল যে আমি এইটা হতে পারতাম, আমি গায়ক হতে পারতাম, আমি নায়ক হতে পারতাম?
না, সেই জায়গাটা তো হতে পারতো, কিন্তু সেই জায়গাটা যায়নি, যেহেতু দোকান পুরোপুরি ধরে নিয়েছি, সময়টা একটা জায়গায় ব্যয় করাই ভালো। ইচ্ছা তো অনেকে থাকে
না না, সেটা যে খুব একটা মানে মনের মনের আচ্ছা, মন আসলে অ্যাকচুয়ালি কি হয়, মানুষের মন ভালো থাকাটা একটা বিশাল বড় ইম্পর্টেন্ট ব্যাপার, তাই তো?
না, খুব একটা না হলেও হতো। হ্যাঁ, খুব একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যখন এই ব্যবসা, মানে আপনার অর্থ এবং মানসিক শান্তি দুটোই এখানে পাচ্ছেন।
হুম, দুটোই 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 এখানে।
ওকে, এইটা কিন্তু একটা খুব ভালো বিষয়, তাই তো?
হ্যাঁ, দুটোই দুটোই।
কি বলেন?
হ্যাঁ।
আমার নাম তাপস কুমার ঘোষ।
আপনি এই দোকানে কতদিন ধরে আসেন?
প্রায় নব্বই থেকেই।
নব্বই সাল? ওরে বাপরে, বহু বছর। তো এখানে মানে কি চা খেতে আসেন নাকি না?
চা খেতে আসতাম, ওর বাবা যখন ছিল তখন থেকেই এখানে আসি।
তারপরে কি মানে এখানে একটা মানে আড্ডা নাকি,
একটা হৃদ্যতা হয়, চা খাওয়া শুধু নয়, গল্প, বন্ধু বান্ধব একসাথে পড়াশোনা করা, ইয়ে করা, সবই এইভাবেই কেটেছে।
মানে এটা রিল্যাক্সের জায়গা, তাই তো? আচ্ছা, মানে বেশ একটা রিল্যাক্স, মানে কাজের শেষে মনে হয় যে এখানে একটা রিল্যাক্সেশন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
বাসুদেব ভারতী।
আপনি এই দোকানে কত বছর ধরে আসেন?
কত বছর সেটা বলবো না, অ্যাকচুয়ালি আমি এম, এই নেশা বা চা বিড়ি সিগারেট এসব খেতাম না এই এম, কর্মজীবন অবধি।
আচ্ছা।
আমি একুশে রিটায়ার্ড হয়েছি। রিটায়ার্ড হওয়ার পরেও আ, ততটা আসিনি, কিন্তু ইদানিং এই এক্সটেনশন পিরিয়ড করেছি দেড় বছর, তারপর থেকে এই সময়টা কাটানোর জন্য একটু মনে রিল্যাক্সের জন্য এ- এই এই দোকানে আসি। যেহেতু এর এর বাবা আহ, মানে ছিলেন একদম নিডি মানুষ, খুব আহ, অল্প কথার ই একদম ফ্রেশ। তখন দোকানে এরকম ই হয়নি, বেড়ার ঘর টালি ছিল, আমরা দেখতাম আহ, সেই
আচ্ছা। আচ্ছা, তার মানে আপনি সেই একদম এটার শুরু থেকে, বিগিনিং থেকে আছেন।
হ্যাঁ, বিগিনিং থেকে উম, মানে পরিচিতি আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আর এখন তো এই অবসর জীবন আসি
মানে এটা বেশ একটা নিজেদের রিল্যাক্সের জায়গা নাকি কাজের পরে?
রিল্যাক্সের জায়গা, হ্যাঁ। বিভিন্ন ধরনের কথাবার্তা, ধর্মীয় আলোচনা, পলিটিক্স সমস্ত কিছু হয়। মাঝে মাঝে আবার এই যে আমাদের লুঙ্কা, আমাদের বয়সে ছোট, এ একটু আমাদের ধমক টমক দেয় ভুল ত্রুটি হলে পরে, সেটা কোনো আমরা গায়ে মাখি না, ওটা আমরা নিয়ে নিই না, এটা শিক্ষা।
<laughs> আচ্ছা আচ্ছা, মানে পরিবারের মতো।
হ্যাঁ, পরিবারের মতো শিক্ষার ব্যাপার আছে। একটা ভুল হয় এখানে, অনেকে অনেক আসে একটু ডিস্টার্বের মতো হয়, কিন্তু ও সেটা ধরিয়ে দেয়, সেটা কিন্তু আমরা গায়ে মাখি না, কিছুতেই মাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা যাই আবার আসি এই।
এটা
যাক, মানে এটা বেশ একটা আপনাদের ভালো বেশ আড্ডার জায়গা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমার নাম বলো।
সমাগত নেওয়া।
আর তুমি করে বলছি, তোমার তুমি এখানে কতদিন ধরে আসছো?
হ্যাঁ হ্যাঁ। আমি ওই এক বছর হবে আমি আসি, কারণ ওই দাদা যে একটা মশলা চা বানায়, ওই চাটা খুব মানে খেতে খুব ভালো লাগে।
এই এই যে এইটা এটা এটা এটাই পড়েছে, কর্নফ্লাওয়ার করলাম
তো সেই চাটা খাওয়ার জন্যে আমি অফিস থেকে ফেরার সময় এখানে আসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এসে খেয়ে যাই।
কর্নফ্লাওয়ারের গোড়া কি করলাম, আমার ছেলেই তো করলো সব কিছু।
ওকে। এই যে ব্যানার, এই ব্যানারের বিষয়টা কি আপনি দোকানে লাগিয়ে রেখেছেন? মানে এটা
এই এই ব্যানারের ব্যাপারটা হচ্ছে আমার ছেলে মাল্টিমিডিয়া নিয়ে পড়াশোনা করেছে, video, photography, editing, designer, animation, graphics এই লাইনে।
আচ্ছা,
এইবার আমার নিচের ঘরে একটা কম্পিউটার
প্রশিক্ষণ কেন্দ্র
প্রশিক্ষণ কেন্দ্র খোলার ওর ইচ্ছা ছিল অনেক দিন ধরেই। তারপর আমি ঠিক করলাম যে ওকে একটা, হ্যাঁ নিজের নিজের ঘরে এবার ও এটা করে দোকানে একটা দিয়েছি, বাচ্চাদের কম্পিউটার শেখানো, তারপর ওর যে যেগুলো যেগুলো কাজ আস্তে আস্তে ধীরে ধীরে ওর কাজগুলো করবে।
আপনার নিজের বাড়ি? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা চলো দেখো, যদি কেউ খড়দাবাসী কেউ যদি এখানে জয়েন করতে চাও আসতে পারো, দেখে নাও তোমরা, ফোন নাম্বার দেওয়া আছে, নোট করে নিতে পারো, eight nine one zero eight two seven zero seven five.
station মণ্ডপের উল্টো দিকে।
এতক্ষণ কথা বললাম বৈদ্যনাথ চক্রবর্তীর সঙ্গে। তার চায়ের দোকানে যারা আসেন তাদের সাথে, তাদের কিছু কিছু মানুষের সাথে, এই দোকানটা অ্যাকচুয়ালি সারাদিন খুব ভিড় থাকে, এখন রাত হয়ে গেছে বলে লোকজনের সংখ্যা একটুখানি কমেছে। তো যে কজন ছিলেন তাদের সাথেও আমরা কথা বললাম। তো আসুন আমরা ওনার সাফল্য কামনা করি, উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও আমার এখানে শেষ। ভালো থেকো তোমরা সবাই।